The shadow audiogram চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকে আমি বুদ্ধদেব গুহর লেখা একটি গল্প বাঘের দুধ এটি পাঠ করব। গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন, আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প বাঘের দুধ। ডান দিকে কোথায় চললি রে? সালাতেহারের পথ কি এদিকে নাকি? এদিকেই তো। গাড়ি চালাতে চালাতে মুখ না ঘুরিয়েই বলল শান্টু। পাশে বসা নির্মলবাবু স্বগতোক্তি করলেন, সব কিছু এত অন্যরকম হয়ে গেছে। তোদের ডালটনগঞ্জ শহরে অনেক কিছুই তো পাল্টে গেছে রে। এই পঁচিশ বছরে আর কিছুই তো চিনি বলে মনে হচ্ছে না। শান্টু উত্তর না দিয়ে গিয়ার বদলে গাড়ি সেকেন্ড গিয়ারে দিয়ে লেভেল ক্রসিংটা পেরিয়ে গেল। হ্যাঁ রে, বাঁদিকের এই বাড়িগুলো কবে হলো? এগুলো কি বিড়ি পাতার ব্যবসাদার গুজরাতিদের? শান্টু কোনো উত্তর দিল না। অনেকেই চেষ্টা করছিল গুরুজন মেশোকে অন্য গাড়িতে চালান করার, কিন্তু মেশো শান্টুকে বিশেষই ভালোবাসেন, তাই ওই গাড়িতেই জবরদস্তি করে উঠলেন তিনি। এদিকে অনেকক্ষণ সিগারেট না খেয়ে এবং আরও অনেকক্ষণ খেতে পাবে না যে একথা মনে করেই ওর মেজাজ বিগড়ে যাচ্ছিল। যত সব বুড়ো পাটি। মোহনদার বৌভাতের পর নতুন বউকে নিয়ে চার গাড়ি ভর্তি করে ওরা চলেছিল মোহন বিশ্বাসের ছিপাদোহরের ডেরাতে। মুনলাইট পিকনিক হবে সেখানে। হু হু করে হাওয়া ঢুকছিল গাড়িতে। ফেব্রুয়ারির মাঝামাঝি, মিষ্টি মিষ্টি ঠান্ডা, এখনো রোদ আছে নরম মোমের মতো। বিকেলে বড় আরাম লাগে এই শীতের শেষে অবসরের রোদ। মুখ হাঁ করে অক্সিজেন নিচ্ছিলেন নির্মলবাবু। ফুসফুসের আনাজ কানাজ ভর্তি করে নিচ্ছিলেন। কলকাতায় মুখ হাঁ করলেই তো ডিজেলের ধোঁয়ায়, নয়তো সিএমডি এর কালি। স্বাস্থ্য যতটুকু ভালো করে নেওয়া যায় আর কি। একসময় এই ডালটনগঞ্জেই অনেকদিন ছিলেন নির্মলবাবু। শহরে এবং আশেপাশের জঙ্গলে তখন বড় সম্বন্ধী বেঁচে, এক ডাকে চিনত তাকে লোকে। মোহন বিশ্বাসের বাবা মুকুন্দ বিশ্বাসকে সকলেই চিনত। কোনো বাঙালি এখানে এসে তার অতিথি না হয়ে যেতে পারতেনই না।
ধুতির ওপর সাদা টুইলের ফুলহাতা শার্ট, কলার তোলা থাকত, আর বুকের বোতাম সব সময় খোলা। বুক পকেটে একটা রুমাল বলের মতো গোল করে পাকানো থাকত। এখানের কুয়োর জলে আয়রন থাকাতে দাঁতগুলো সব কালো হয়ে গেছিল বর্দার। তার ওপর অবিরাম পান আর সিগারেট তো ছিলই। আহ, কি সব দিন গেছে তখন। লাতেহারের পথ ছেড়ে গাড়ি ডান দিকে ঢুকল। নির্মলবাবু বললেন, এ কি রে শান্টু, এ যে পাকা রাস্তা দেখছি, পাকা হলো কবে? শান্তু বিরক্তির গলায় বলল, আমি তো এখানে এসে অবধি দেখছি। তুই কতদিন আছিস এখানে? তা কম দিন নয়, পনেরো বছর হবে। ধুর, পনেরো বছর, আমি বলছি চল্লিশ বছর আগেকার কথা। কত অন্যরকম ছিল সবকিছু। হবে, শান্তু সংক্ষিপ্তভাবে বলল। কুটুকতে নাকি ড্যাম হচ্ছে শুনছি। হুম, শান্টু বলল। বেতলাতে নাকি বিরাট টুরিস্ট লজ হয়েছে। হুম, শান্টু আবার বলল। শান্টু তাকে বিশেষ পাত্তা দিচ্ছিল না, তা দেখেও নির্মলবাবু দুঃখিত হলেন না। বড় ভালো মানুষ, আপন ভোলা লোক তিনি। ডালটনগঞ্জ ছেড়ে ছোটশালার কোম্পানির কাজে ওড়িশার সম্বলপুর, বামরা এসব জায়গায় কেটেছিল মাঝের কয়েকটি বছর। তারপর কলকাতার উপকণ্ঠে ছোট একটি বাড়ি করে থিতু হয়েছেন উনি। দীর্ঘদিন পরে মোহনের বিয়ে উপলক্ষে ডালটনগঞ্জে এসেছেন। এসে পড়ে কত সব পুরনো ঘটনা, পুরনো কথা ভুলে যাওয়া কলির মতো ফেরারি পাখিদের মতোই দ্রুত ফিরে আসছে আবার স্মৃতির দ্বারে। খুবই ভালো লাগছিল তার। নির্মলবাবুর আবার ভারী খারাপও লাগছিল। কেন যে ভালো লাগা আর কেন যে খারাপ লাগা তা উনিই জানেন, নিজে একাই শুধু বুঝতে পারছেন। সেই মিশ্র অনুভূতিতে ভরপুর হয়ে আছেন তিনি, কিন্তু সেই অনুভূতির ভাগ আর কাউকেই দিতে পারছেন না। তার সমসাময়িক কেউই আর নেই এখন, দিতে চাইলেও নেওয়ার লোকও কেউ নেই। এবারে তিনি পিছনের সিটে বসা মেয়েদের দিকে ফিরে বললেন, তোমরা বললে বিশ্বাসই করবে না হয়তো, এই বেতলাতেই আসতাম, হয় মিলিটারি জিপ নয়তো পেট্রোলে চড়া ছোট ফোর্ড ট্রাকে চড়ে। কাঁচা রাস্তা ছিল পুরোটাই, লাল ধুলোতে ধুলোময়।
দুপাশে গভীর জঙ্গল ছিল, শাল, সেগুন, পিয়াশাল, আসন, গামহার, পন্নন আর বাঁশ। বাঁশের কঞ্চি এসে লাগতো ট্রাকের দুই দিকের ডালায়। আর কি হাতি আর বাইসনই না ছিল। আর বাঘের কথা, চিতাবাঘ তো ছিল মুড়ি মুড়কির মতো। বড় বাঘই কি কম? তখন কাগজ কোম্পানির বব রাইট আর অ্যান রাইট শিকারে আসতেন, বছরে তিনবার করে আসতেন। কলকাতা থেকে গুহ সাহেবরা আসতেন। তারপর একটু চুপ করে মেয়েদের মন্তব্যের অপেক্ষা করে সকলেই নীরব দেখে আবার বললেন, আচ্ছা তোমরা কেউ বাঘের দুধ দেখেছ? বাঘের দুধ? মেয়েরা সমস্বরে হেসে উঠল। শান্টু বলল, এতক্ষণে একখানা ছাড়লেন মেশো। আরে সত্যি বলছি, নির্মলবাবু উত্তেজিত হয়ে বললেন। শোনো তাহলে বলি। গোপা বলল, মেসোমশাই ছিপাদোহরে গিয়েই না হয় বলবেন বাঘের দুধের গল্পটা, সকলে মিলে না শুনলে মজাই হবে না। নতুন বউও শুনুক এরকম একটা গল্প। নির্মলবাবু বললেন, আচ্ছা শুনো তখন। গাড়িটা উড়ঙ্গার ব্রিজ পেরিয়ে মোড়োয়াই বারোয়ারি কুটকুর পথে ডাইনে ফেলে বায়ে বেতলার দিকে চলল। এই ছেলে ছোকরাদের সঙ্গে আর বেশি কথা বলবেন না ঠিক করে নির্মলবাবু বায়ে চেয়ে এক মনে জঙ্গল দেখতে লাগলেন। শীতের শেষে জঙ্গলের হরজাই গন্ধ নাকে নিয়ে বড় খুশি হলেন। অনেকদিন পর বেতলার চেকনাকানাতে সবগুলো গাড়ি দাঁড়ালো। নির্মলবাবু হঠাৎই চেঁচিয়ে উঠলেন, আরে আরে এই তো সেই জায়গাটা, এই যে যেখানে পালামৌ ফোটে যাবার পথ বেরিয়ে গেছে বাঁয়ে, এই রাস্তা থেকে ঠিক ওই মোড়েই একটা মস্ত শিমুল গাছ ছিল না? মস্ত গাছ, বুঝলি? একদিন ঠিক এই সময়ে সন্ধ্যের মুখে দেখি একটা বিরাট দাঁতাল হাতি আমাদের পথ রুদ্ধ করে দাঁড়িয়ে আছে। মহা মুশকিল, কি করি ভাবছি এমন। মেশো পান খাবেন? রতন সামনের গাড়ির ড্রাইভিং সিট থেকে নেমে এসে জিজ্ঞেস করল। খাওয়া একটা। মেশো বললেন, জর্দা নেই কারোর কাছে? না। ধুস, নির্মলবাবু বললেন, জর্দা ছাড়া পানের মজাই নেই। পাপিয়ার ছেলেকে বেবি এই গাড়িতেই চালান করে দিল। তারপর আবার চলা।
এখন অন্ধকার নেমে এসেছে। গাড়ির কাচ খোলা রাখলে ঠান্ডা লাগছে। হেডলাইটের আলো পড়ছে বাঁকে বাঁকে। এঁকে বেঁকে চলে গেছে এই চওড়া কালো সাপের মতো পথটা। কে বলবে যে এই সেই পথ? কত সুন্দর হয়ে গেছে, যেন সব কিছুর বয়স কমে গেছে। ছিপাতোহার পৌঁছেই মনে পড়ল রসগোল্লার নিমকির কথা। নির্মলবাবু বললেন, দেখ তো রতন, পাওয়া যায় কিনা এখনো। মোহন বলল, আনিয়ে রেখেছি মেশো। রসগোল্লা খেয়ে মেশো বললেন, ধুর, কিসে আর ইসে, আমাদের সময় স্বাদই ছিল অন্য, গরুর দুধও কি আর সেই রকম আছে? এবার ভাইও চেপে ধরল মেশোকে, বলল, গরুর দুধের কথা থাক, এখন আমরা বাঘের দুধের গল্প শুনতে চাই। বাঘের দুধ? সকলে কলকল করে উঠল একসঙ্গে। তারপর চেয়ারগুলো মেশোর কাছাকাছি এনে গোল হয়ে বসল সকলে, ডেরার সামনে হাতায়। আকাশে তারারা আজ লজ্জায় মুখ লুকিয়েছে চাঁদের জন্য। ছপছপ করছে চাঁদের আলো বন্যার জলের মতো চারিদিকে। বনে জঙ্গলে মার্সিডিজ ট্রাক আর গাড়িগুলোর হালকা শিশিরে ভেজা বনেটের ওপর। নির্মলবাবুর দু চোখের ভিতর দিয়ে ও মস্তিষ্কের মধ্যে চাঁদের আলো ছুঁয়ে গেল। উনি শুরু করলেন, সেদিন খুবই শীত ছিল বুঝলি, যত দূর মনে আছে ডিসেম্বর মাস। আমি তখন হুলুক পাহাড়ের ওপরের ডেরায়। চিরদিনই ভোরে ওঠা অভ্যেস। ঘুম ভেঙেই মনটা বড় খারাপ লেগেছিল, কারণ কাল রাতে ওরা সকলেই ওর বাঘের দুধের গল্প নিয়ে ওকে ঠাট্টা তামাশা করেছে। ওদের হয়তো গল্পটা না বললেই পারতেন। এখানে ওর গল্প সিরিয়াসলি শোনেন এমন একজনও নেই এখন। একবার পায়চারি করে এসেছেন ইতিমধ্যেই বেলোয়াটিকার দিক থেকে। ফাঁকা টার ছিল একদিকটাতে। ওর সময় ঝাঁটি জঙ্গল, এখন মডার্ন ডিজাইনের বাড়িতে ভরে গেছে। সর্দারজি উদ্বাস্তুরা এদিকটাতে জাঁকিয়ে বসেছে। মানুষগুলোর বাহাদুরি আছে। ভারতবর্ষ তো বটেই, পৃথিবীর সব জায়গাতেই ছড়িয়ে গেছে ওরা। পুরনো কথা ভুলেই গেছে। বাঙালিরা পারল না। এই দোষ বাঙালির, অনেক দোষ। পুরো শহরটাই কেমন নতুন হয়ে গেছে, ভোল পাল্টে ফেলেছে যেন। মনে পড়ে কাছারির সামনে বড় বড় সেগুন গাছে ভরা পথটা দিয়ে সন্ধ্যের পর হাঁটতে ভয় করতো সেই সময়। এখন কেমন হয়েছে কে জানে। ভাবলেন একবার যাবেন ওইদিকে।
বাড়ি ফিরে লুচি আর আলুর তরকারি দিয়ে নাস্তা সেরে এক কাপ চা খেয়ে একটা সাইকেল রিক্সা নিয়ে বেরিয়ে পড়লেন নির্মলবাবু, শহরটা ভালো করে ঘুরে দেখবেন বলে। কাছারির মোড়ে যে বড় আয়না লাগানো পানের দোকানটা ছিল, সেখানেই সে রিক্সা দাঁড় করালেন। এই পানের দোকানের মালিকের সঙ্গে তার বিশেষ হৃদ্যতা ছিল, কিন্তু নেমে দেখলেন সেই লোকটি নেই, কিন্তু অবিকল তারই চেহারার একটি যুবক, এই তিরিশ বত্রিশ বয়স হবে। ট্রানজিস্টারে হিন্দি ফিল্মের গান শুনতে শুনতে মুখ নিচু করে পান লাগাচ্ছে। নির্মলবাবু গলায় আন্তরিকতা মাখিয়ে বললেন, পিতাজি ক্যাসে হ্যায়? গুজার গায়াজি। নজওয়ান ছেলেটি বলল নৈব্যক্তিক গলায়। তারপর ওর দিকে চোখ না তুলেই বলল, আপকা ক্যাস্টু? নির্মলবাবু একটা ধাক্কা খেলেন। মৃত বাবার পরিচিত লোকের সঙ্গেও কথা বলার সময় নেই ছেলেটির, সময় নেই সময় নষ্ট করবার। ব্যক্তিগত সম্পর্ক সময় নেই আর এই শহরে, সময় নেই দুটো অকাজের কথা বলার। সকলেই ভীষণ ব্যস্ত রোজগারের ধান্দায়, যেন রোজগারটাই সব, আর সব কিছুই তুচ্ছ। ঘন ঘন ট্রাক, গাড়ি আর সাইকেল রিক্সার আওয়াজে চারধার সরগরম। সবাই বদলে গেছে, একমাত্র উনি নিজে ছাড়া। ছেলেটি আবারও মুখ নিচু করে বলল, ক্যাস্টু? নির্মলবাবু বললেন, মঘাই, গিলা সুপারি, ইলাইচি, কালাপিলাপাত্তি। তিনি ভাবলেন যে বলেন তোমার বাবার সঙ্গে, তারপরই ভাবলেন ধুস কি লাভ। দোকানের বড় আয়নাটাতে চোখ পড়ল। নির্মলবাবু অজান্তেই আজ থেকে চল্লিশ বছর আগে ঠিক যেই জায়গাটাতে দাঁড়িয়ে নিজের সবুজ অর্জুন গাছের মতো ঋজু চেহারাটা সুস্থির চোখে দেখতেন, সেইখানেই এসে দাঁড়ালেন। এ কি, এ কে এই লোকটা? এ ছি! স্তম্ভিত হয়ে গেলেন নির্মলবাবু। গোঁফ পেকে গেছে, মাথার সামনেটাতে টাক, পাতলা হয়ে গেছে চুল, চোখের দৃষ্টি ঘোলাটে, মুখের চামড়া ঢিলে, কপালে বলি রেখা। এই মানুষটাকে কি উনি চেনেন? গত পঁচিশ বছরে তো কত হাজার বা দাড়ি কামিয়েছেন, কত লক্ষবার আয়নার সামনে দাঁড় করিয়েছেন নিজেকে, কিন্তু কখনো কি নিজেকে দেখেননি, না দেখতে চাননি? দোকানি পান দিল, চোখ না তুলেই বলল, তিস পয়সা।
উনি যন্ত্রচালিতের মতো পান নিলেন, যন্ত্রচালিতের মতোই পয়সা দিলেন। তারপর রিকশায় এসে উঠলেন। আচমকা একটা ঢোক গিলে ফেলে ওর বুকের মধ্যে ভীষণ কষ্ট হতে লাগলো, মারাত্মক জর্দা। অথচ এই দোকানে জর্দা পানি মুঠো মুঠো খেয়েছেন এক সময়। পিক ফেললেন বারবার, কিন্তু বুকের কষ্টটা বেড়েই চলল। নির্মলবাবু চমকে গেলেন, বুঝলেন যে কেবলমাত্র মানুষই বড় তাড়াতাড়ি ক্ষয়ে যায়, ফুরিয়ে যায়। পথ ঘাট, শহর, গ্রাম, বন, জঙ্গল সমস্ত কিছুই নতুন জীবন পেয়েছে অথবা পুরনো জীবনেই নতুন জেল্লা পেয়েছে গত চল্লিশ বছরে। শুধু তিনি নিজেই। কাছারির মোড়ের এই পানের দোকানের বেলজিয়ান আয়নাটা ঠিক একই রকম রয়ে গেছে। যারা তাতে ছায়া ফেলতো তারাই হয় চলে গেছে, নয়তো কত বদলে গেছে। কিন্তু নির্মলবাবু একাই জানেন আজকের আয়নার প্রতিবিম্বিত তার চলে যাওয়া যৌবন অথবা বাঘের দুধের গল্প। এই দুধই কতখানি সত্য ছিল। প্রত্যেক সত্যই কোনো বিশেষ সময়ের ব্যবধানে কত সহজে মিথ্যে হয়ে যায়। তার নিজের চোখে দেখা লাহোরের জঙ্গলে শীতের সকালে কালো পাথরের উপরে পড়ে থাকা বাঘিনীর দুধের মতোই একদিন সবই সত্যি ছিল, তিনিও সত্যিই ছিলেন। আজ তিনি, তার অনুষঙ্গ সবই মিথ্যে হয়ে গেছে। শুনছিলেন বুদ্ধদেব গুহর লেখা গল্প বাঘের দুধ। গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল শ্যাডো অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন। আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।